কত করে বিক্রি করেন এগুলা?
একশো একশো টাকা, একশো বিশ টাকা, একশো দেড়শো টাকা, দুশো টাকা।
একশো টাকা করে, যার কাছে যেমন পান আর কি।
হুম,
এটা তো এক জাত, আরেকটা যে আছে ওটা
এটা ডিবি, এটা ভার্জিনাল।
ভার্জিনাল এটা, আর ওইটা ডিপি।
হ্যাঁ, ওটা ডিবি। হ্যাঁ, আবাদ করা খুব কষ্ট,
আবার এই যে ফুরান,
খুব কষ্ট। মানে ভুই থেকে জিনিসটা যে আনা, ফের বাড়িত ওটে খাটনি, ফের বাড়িত খাটনি, খুব কষ্ট।
হ্যাঁ। এটা হলো তিস্তা নদী। আমি এখন যেখানে আসছি এটি মহিপুর ব্রিজ। এইখানে নদীর মধ্যে দেখতেছি সব তামাকে ভর্তি, ঠেলে ঠেলে এইভাবে উঠতে হয়। এক চাচা উঠতেছে। জায়গাগুলো অসাধারণ। যে আপনার ডান পাশে এটা, এটা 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 বার্লি, এটা মতিহার।
এই এইটা বানলি আর এই
কয়েক প্রকারের নাকি?
হ্যাঁ, তিন প্রকারের।
তিন প্রকারের। মনে হচ্ছে রাস্তার মতন চলে গেছে, এই পাশে ও এই পাশে, দুই পাশে সাইডে, যার কারণে রাস্তার মতন লাগতেছে।
এই সাড়ে তিন হাজার গাছ আছে ওই মাথা পর্যন্ত, এই পরে ব্রিজের মাথা পর্যন্ত।
এই যে এখান থেকে,
হ্যাঁ, ওই মানে বাল্লির থেকে
হ্যাঁ হ্যাঁ,
পুরো আবার টাকা গেল পঁয়ত্রিশ হাজার খরচ।
এই পর্যন্ত
হ্যাঁ, এই পর্যন্ত, ওই যে দেখা যাচ্ছে এই পর্যন্ত, এই দিবি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
পরিশ্রম তো আছে।
পরিশ্রম তো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা এখন আছি হারাগাছ পৌরসভায়। আমরা যাচ্ছি হলো তিস্তা নদীর মহিপুর ব্রিজে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক করতে অবশ্যই ভুলবেন না। আশা করি আমরা এখন যেখানে আছি এটি হলো হারাগাছ। আমরা হারাগাছ অতিক্রম করে মিনাজ বাজার দিয়ে আমরা সরাসরি চলে যাব মহিপুর ব্রিজের দিকে। আশা করি আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সঙ্গেই থাকেন। গ্রামের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরতে ধরতে আমরা চলে যাব মহিপুর ব্রিজের দিকে। আমরা এখন যেখানে আছি মিনাজ বাজারের কাছে, এই মসজিদটা অতিক্রম করার পরে আমরা মিনাজ বাজার চলে আসলাম। এই হলো মিনাজ বাজার। রাস্তা দিয়ে দেখতে পাচ্ছি অনেক অটো এবং অনেক দোকান। এই মসজিদটা দেখতে পাচ্ছি, মসজিদের সাইড দিয়ে চলে যাব। আর এটা হলো হারাগাছ বহুমুখী উচ্চ বিদ্যালয়, এর পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে মনোরম পরিবেশ। সাইড দিয়ে বয়ে গেছে একটি নালা, এটি নদীরই শাখা, এক সাইড থেকে চলে আসছে।
রাস্তার পাশে দেখতে পাচ্ছি হলো ড্রাগন ফলের চাষ। এখানে যে জমির মালিক থাকলে তার সাথে কথা বলতাম। এখানে অনেকগুলো ড্রাগন ফলের গাছ লাগাইছে এবং সিঁড়ি দিয়ে সিঁড়ি গাছে উঠায় দিছে। এদিকে যত দূর আসি না কেন আলু চাষের পাশাপাশি প্রচুর পরিমাণ তামাক চাষ করে থাকে। এই রাস্তার ধার দিয়ে দেখতে পাচ্ছি। কত করে বিক্রি করেন এগুলা?
একশো টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, একশো দেড়শো টাকা, দুশো টাকা।
একশো টাকা করে, যার কাছে যেমন পান আর কি।
হুম,
এগুলাও তো বানাবেন নাকি? এগুলাও বানাবেন
ওইটাও বানাই।
মুরগির জন্য না?
হ্যাঁ, মুরগি জন্য এরা পাঁচ মাইল, পাঁচ কিলো হয়ে যায়, পাঁচ ছয় কিলো।
ওই যে গঙ্গাচড়া।
গঙ্গাচড়া বাইরে কি পাকে পশ্চিম পাকে যায়, তেপতি একটা পাইবেন, এই তেপতি ছাড়িও পাক একটা তেপতি পাইবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটা গঙ্গাচড়া যায়।
ওই পশ্চিম পাকে যেটা রোড গেল ওইটাও গঙ্গাচড়া।
আর সোজা গেলে ওটা মহিপুর।
ওটা গেলে ওই কাঠ নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
তিন সরকার হাতিবান্ধা।
একবার এটাই। আচ্ছা ঠিক আছে। এলে কত টাকা মন?
সাত হাজার আট হাজার নিম্ন তো সাত।
ও এইরকম করে ফুরা রোদে দিবেন নাকি? ময়লা টলা যা হয় এগুলো ধোয়া লাগে না?
সেটা কোম্পানির লোক করে।
কোম্পানি একবারে বিক্রি করে দেওয়ার পরে নাকি?
হ্যাঁ
শুকা টোকা বিক্রি করে দিলেন শেষ ঝামেলা নাকি?
হ্যাঁ
শুকা বিক্রি করে দিলে ঝামেলা শেষ নাকি?
হ্যাঁ
তারপরও কোম্পানির লোক নিয়ে যাবে, ধুবে, ইয়া করবে, তারপরে।
হ্যাঁ, সেটা ও ওরা যা করবে। টাঙ্কু আবাদ করা, টাঙ্কুত কষ্ট খুব।
হ্যাঁ, এটা তো এক জাত, আরেকটা যে আছে ওটা ফির
ওইটা ডিবি, এটা ভার্জিনাল।
ভার্জিনাল এটা, আর ওইটা ডিপি।
হ্যাঁ, ওটা ডিবি। হ্যাঁ,
খুব কষ্ট নাকি এগুলা?
আবাদ করা খুব কষ্ট,
কষ্ট করে আবাদ করা, খাটনি করা হয়।
আবার এই যে ফুরান।
খুব কষ্ট। মানে ভুঁই থেকে জিনিসটা যে আনা, ফির বাড়িত ওঠে খাটনি, ফির বাড়িত খাটনি, খুব কষ্ট।
হ্যাঁ,
কষ্ট হিসেবে দাম দিয়ে পোষায় না, এই যে ইয়াও দিয়ে মানে আবাদ করি পোষায় না।
ওইটা আর এটা কি একই দাম? এই যে এটার কি দাম?
না না, এটা মনে করো ওটার মনে করো হাড্ডিটা আছে না, এই যে যে হাড্ডি একটা, এই যে এই এইটে এইটে ওটা সহ নেয়, ওটার মুড়ে সহ যায় ওটা।
হ্যাঁ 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 যায়।
কিন্তু ওটার দোনোতে মনে করো এগারো মন বারো মন, এই যে এইভাবে যদি নেয় তাহলে দোনোতে আমার বারো মন পনেরো মনও হয়।
হ্যাঁ হ্যাঁ হয়।
আর এই যে ভার্জিনালটা যে আবাদ করছি একদম মাটি চার মন ধকপক হয়ে যায়, এই কারণে এটার দাম বেশি, এটা সাত হাজার টাকা মন।
হ্যাঁ, আর ওইটা?
আর ওটার নিম্ন চার পাঁচ।
ও।
এটাতে কি বানায়? এটাতে
এটা দিয়ে সিগারেট হয়,
আর ওইটা?
ওটা দিয়ে বিড়ি হয়। আর ওই যে যেটা মতিয়ার আছে না, হাত দিয়ে নাড়ি দেয়, কাঁচাতে পাতা নাড়ি দেয় মাটির, ওটা দিয়ে জর্দা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো ওটার থেকে মানে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম বেশি, এটা মানে দামি সিগারেটের মনে হয় এটা হয়।
হ্যাঁ আচ্ছা,
আমরা তো কোম্পানি দেখি নাই কোনটা থেকে কি বানায়। হ্যাঁ হ্যাঁ,
কতটুকু হবে
আট কিলো।
এখান থেকে? সাত তারপরে কতক্ষণ লাগবে তাই?
হ্যাঁ,
আধা আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা। হ্যাঁ, সাইকেলত না আধা ঘন্টা।
হুম। এখানে দুটো রাস্তা দেখতে পাচ্ছি। এই রাস্তাটি বরাবর রংপুর শহর থেকে চলে আসছে, এদিক দিয়ে মহিপুর চলে গেছে, মহিপুর অতিক্রম করে লালমনিরহাট, হাতীবান্ধা সব দিকে গেছে। আমরা রাস্তার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছে আর কি মহিপুরের দিকে। এই রাস্তার সারিতেই দেখতে পাচ্ছি কত সুন্দর আহ তামাক পাতা ঝুলিয়ে রাখছে। আমরা সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে চলে আসলাম মহিপুরে। এইখানে আর দেখতে পাচ্ছি এখানে যে বাঁশের চাং ফেলে রাখছে, এখানে অটো রাখে, কারণ অটো নিচে নামে এত উপরে রাস্তা উঠানো অনেক ঝামেলা হয়, এই জন্য চাঙ্গের মধ্যে অটোগুলো রাখে। এই হলো মহিপুর ব্রিজ। আমরা প্রথমে মহিপুর ব্রিজের নিচে চলে যাব, এখানে দেখাবো যে ফার্স্ট টাইমে যখন এদিক দিয়ে মানুষ পারাপার হইতো নৌকা দিয়ে, এখান থেকে দেখব। আর নিচ থেকে ব্রিজগুলো দেখতে অনেক সুন্দর দেখাও যায়। আর এখানে বিশাল বড় একটি বট গাছ আছে, কারণ এই যখন ব্রিজটা ছিল না, এই মহিপুর ব্রিজটা যখন ছিল না, তখন মানুষ নৌকা দিয়েই পারাপার হতো। এখন ব্রিজটা হওয়ার কারণে যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হয়েছে, মানুষ সহজে এই পাশে থেকে ওই পাশে যেতে পারে। আজকের এই ভিডিওটি এক বড় ভাইয়ের কমেন্টের কারণে বানানো হয়েছে। বড় ভাই বলছিল যে মহিপুর ব্রিজ দেখবে এবং সে এলাকার প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরতে বলছিল এবং গ্রামের মানুষের কি অবস্থা সেই নদী এবং ব্রিজের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরতে বলছিল। এই জন্য আজকের এই ভিডিওটি আমি বানাইছি এবং সবাইকে বলতেছি কে কেমন ভিডিও দেখতে পছন্দ করেন আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, তেমন ভিডিও বানাতে চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। নতুন যারা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এই মহিপুর ব্রিজটি তিস্তা নদীর উপরে অবস্থিত, গঙ্গাচড়া উপজেলায়। এটি রংপুর এবং লালমনিরহাট মহাসড়ক। এই মহিপুর ব্রিজটি দুই হাজার ছয় সালে কাজ শুরু হয় এবং বারো সালে শেষ হয়। দুই হাজার বারো সালে এই ব্রিজটি উদ্বোধন হয়। এই ব্রিজের পিলার আছে ষোলোটি, এর দৈর্ঘ্য হচ্ছে সাতশো পঞ্চাশ কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে বারো দশমিক এক কিলোমিটার।
প্রচুর রোদ উঠছে আজকে। আর এই নিচেই হলো এই বাজারটা। আর নদী ভর্তি আর কি ফসলের জমি, কোনো দিকে ফাঁকা নেই। আমাদের তিস্তা ব্রিজের ওইখানে যে এলাকাগুলোতে আছে সেই নদীর মধ্যে সাধারণত আলু চাষ করে থাকে, আলু, ভুট্টা, গম চাষ করে থাকে। এই পাশে বেশিরভাগ জায়গায় আর কি তামাক চাষ করে থাকে। এছাড়া ভুট্টার পরিমাণটা খুব কম দেখতে পাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছি সব জায়গায় খালি তামাক আর তামাক। যে বেড়ার মতন করে দেখা যাচ্ছে এই সবগুলো কিন্তু তামাক লাঠিতে করে ঝোলায় দিছে রোদে শুকাতে। এই যে এইখানে দেখতে পাচ্ছি যে কত সুন্দর করে লাঠিতে ঝোলায় দিছে তামাক পাতা, সারি সারি করে রোদে শুকাচ্ছে। আর মাঝে মানুষের থাকার জন্য ব্যবস্থা করছে, আর বালা মাটির মধ্যেও দিছে যাতে তাড়াতাড়ি শুকায়। এই কারণেই থাকে যে বৃষ্টি আসলে যে তামাক পাতাগুলো সংগ্রহ করে রাখবে, এই জন্য এইখানে ডেরা সিস্টেম করা আছে। ডেরা বলতে পলিথিন এবং বাঁশ দিয়ে ভাঁজ করে সুন্দর করে থাকার ব্যবস্থা করে, এইটাকে ডেরা বলে। কত সুন্দর কাপড়ের মতন শুকাইতে দিছে রশিতে করে। মহিপুর চরগুলোতে পুরাটাই এই রকম করে তামাক পাতা শুকানো আছে। এছাড়া মিষ্টি কুমড়াও চাষ করে থাকে। আর এছাড়া এখানে কিছু রিসোর্ট আছে, এই রিসোর্টগুলো দেখাবো। চর অঞ্চলের রিসোর্ট, এখানে আমি দেখলাম দুইটা সুন্দর রিসোর্ট আছে। আমার সাথে থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা একটা রিসোর্ট, সুন্দর। আর রাস্তা বয়ে গেছে চতুর্দিকে। আর এখানে কিন্তু বালা মাটি, প্রচুর পরিমাণ বালা। আর এখান থেকে উপরে ওঠার কোনো ব্যবস্থা নেই, এই একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়েই উঠতে হয় আর কি। এছাড়া অনেক দূর দিয়ে ঘুরে যেতে হয়, কারণ বালা মাটির কারণে আর নদীর কারণে ব্রিজটা অনেক উঁচু করে দিছে, রাস্তাগুলো অনেক উঁচু করে বাঁধছে। এখানে দেখতে পাচ্ছি এক চাচা আর কি সাইকেলটা নিয়ে এক পাশ দিয়ে হেঁটে হেঁটে উপর দিকে উঠতেছে, রাস্তায় ওঠার চেষ্টা করতেছে। এখানে যে নদীর দিকে তাকালে মনে হয় না যে নদী, ব্রিজটা কোন দিকে চলে গেছে, কারণ বর্ষার টাইমে আসলে তখন বোঝা যাবে নদীর কি অবস্থা, পানি দিয়ে ভর্তি হয়ে যায়। এই রিসোর্টটা আছে অনেক সুন্দর আর কি, কেউ আসলে এখানে এখানে সুন্দর খাওয়ার ব্যবস্থা আছে, পরিবেশ অনেক সুন্দর আর কি। আর এছাড়া আরেকটি রিসোর্ট আছে, ওটাও দেখাবো, পাশেই আছে এটা, খাবার মেনু। এই যে আরেকটা রিসোর্ট, এটাও অনেক সুন্দর। হ্যাঁ, বাঁশের সবকিছু দিয়ে তৈরি। পাশ দিয়ে দেখাচ্ছে বালা, কারণ হলো আশেপাশে সব বালা, এটার মধ্যে সুন্দর করে এই রিসোর্টগুলো তৈরি, বাঁশ দিয়ে তৈরি। এটা খোলামেলা, অনেক সুন্দর, দৃশ্যগুলো অনেক সুন্দর সুন্দরভাবে সাজানো গোছানো। এই রিসোর্টটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বিশেষ করে এখানে আরেকটি সুন্দর করে ঘর বানানো আছে, কয়েকজন তিন চারজন একসাথে বসে আড্ডা দেওয়া যাবে এইরকম। এইখানে এই যে এটা আমার কাছে সবচাইতে এটা সবচাইতে আমার কাছে ভালো লাগছে। ভিতরেও সুন্দর বসার ব্যবস্থা আছে, ফ্যান দেওয়া আছে, বসে বসে নাস্তা এবং আড্ডা দেওয়া যায়, এইরকম সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরা এখন সরাসরি ব্রিজের নিচে চলে যাব, কৃষকদের সাথে কথা বলবো, তাদের কি অবস্থা এই বিষয়ে জানবো। আমার সঙ্গেই থাকেন। এগুলো কি তামাক বলে? এগুলো আপনার ডান পাশে এটা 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 বার্লি, এই যে এটা মতিহার, কয়েক প্রকারের নাকি?
এই এইটা বাড়লি আর এইটা হয়েছে দিদি। হ্যাঁ, তিন প্রকারের।
তিন প্রকারের। মনে হচ্ছে দুই পাশে গেট দেওয়া। আমি এখন মহিপুর ব্রিজের নিচে, আর এটা হলো সেই নদীটা। একবার চরের মধ্যে নেমে আসছি এই দেখার জন্য।
দুটি গুস্ত দিবা কইলে বাবা ভাগ্নে ভাগ্নে ওই মই তাঙ্গুর ময়ার এলা নাই এলা নাই এলা কই মই এলা তাঙ্গুর না করে এখন ভুট্টি আবাদ করে, ভুট্টি আর আলু।
কেন তামাকে কি খুব খাটনি হয়?
আমার প্রচুর যে খাটনি বেড়ায়, এ খাটনি কোনো হিসেব নেই।
তুলবে, এটা তো আপনাদের এদিকেই শুধু হয়, অন্য ওইদিকে তো কোনো জায়গাত নাই।
হ্যাঁ, গাড়লে হবে,
গাড়লে হবে তো, গাড়ে না তো।
গাড়ে না, কিন্তু গাড়লেই হবে।
হ্যাঁ, কিন্তু এই যে চর এলাকাতে বেশি গাড়ে, এদিকে নদী ভাঙ্গন, বালা মাটি।
হ্যাঁ চল, হ্যাঁ এই নদী মনে করো, হ্যাঁ বালা, এই কারণে আবার গোড়াইলে এই শেষ।
হ্যাঁ,
আর পানিটা ফের এখন হবে না, বৈশাখ মাস
এখন তো হবে না। আর এছাড়া তো অন্য আবাদ তো অন্য হবেও না।
না, আর কোনো আবাদ হয় না, এই একটাই আবাদ শেষ।
এ এই জন্যই তো এটা গাড়ে, তামাকটা বেশি গাড়ে।
হ্যাঁ হ্যাঁ
অন্য ওইদিকে ভালো মাটি তো হবে, কিন্তু কেউ তো গাড়ে না ওইদিকে, অন্য চাষ করে
কোনো হ্যাঁ তামাক সব জায়গায় হয়, কিন্তু এই এক প্রধান হইল সার আর পানি। যত সার দেবেন তত পানি দেবেন, আর তত ফলবে, তত ভালো।
তত ভালো হয় না।
আমাদের এই সাড়ে তিন হাজার গাছ আছে ওই মাথা পর্যন্ত, এই পরে ব্রিজের মাথা পর্যন্ত।
এই যে এখান থেকে,
হ্যাঁ, ওই মানে বাল্লির থেকে
হ্যাঁ হ্যাঁ,
পুরো আবার টাকা গেল পঁয়ত্রিশ হাজার খরচ।
এই পর্যন্ত
হ্যাঁ, এই পর্যন্ত, ওই যে দেখা যাচ্ছে এই পর্যন্ত, এই ডিবি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
পরিশ্রম তো আছে।
পরিশ্রম তো আছে।
সেই পঁয়ত্রিশ হাজার উঠাইতে গেলে আপনার ভাঙতে হবে, শুকাইতে হবে, ইয়ে করতে হবে।
হ্যাঁ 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 মনে করো যে ফের এটা যখন ফের ইয়ে হবে না, এটা ফের কি হবে, এক আমার খাওয়া অবস্থায় পঞ্চাশ হাজার কষ্ট, এই খারাপ অবস্থা।
হুম, ওই আচ্ছা, ভাঙা ভাঙি নাই, ওই পঞ্চাশ হাজার টাকা দিবে আর নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার ভাঙিয়ে নেবে, তারপর দেই নেই
তো কাটে নিলে হয় না?
না, কাটলে তখন নেবে না,
কেন? কেন
তখন আকিস নেবে না। আকিস তো কইছে যে এবার মুড়ে সহ নেওয়া যাবে না, এই জন্য মুড়ে বাদ দিয়ে ভাঙতেছি,
ওই যে ভাঙতেছেন, যে এই যে এটা হাত দিয়ে ভাঙছে, ওই জায়গাতে কেটে কেটে নিবেন
তাও নেবে না।
কেন?
এই যে তখন কাটনি হবে, আর এটা মনে করো যে ভাঙলে এটা শুকিয়ে যাবে
ও, কাটলে আর কি ছুরি বাজালে নিবে না, হাত দিয়ে ভাঙতে হবে।
না। নেবে অনেক পার্টি নেওয়া ইয়ে আছে, তা আমার দরকার,
এইরকম হলে সবারই চাহিদা থাকবে।
তখন সবারই চাইবে নেওয়া।
তাহলে এখন এগুলোর মন কত করে?
এটার মন বর্তমান তো চলছে চারি হাজার পাঁচ হাজার।
চার হাজার পাঁচ হাজার।
হ্যাঁ,
এটা মানে কি জাত? জাত তো ডিবি,
এটা এটার দাঁত তো ডিবি ডিবি। আর এই যে যেটা দেখা যাচ্ছে ওটা হলো ভার্জিনের বার্লি, আর যেটা গুলদীপ খান, ব্যঞ্জন খান, ওই ওইটা।
ওই যে ভার্জিন। আরে বাপু আমরা খাই না।
আর না তারপরে ওইটা ওটাও গাছ।
আচ্ছা, ওটা ওটা একটু ভালো মানের।
হ্যাঁ, মানে ওইটা উন্নত মানের, এসছে হয় উন্নত মানের।
আচ্ছা, হ্যাঁ, কয় জাতের হয় থাকে এগুলা?
এলে এই ডিবিদার অনেক করে সাত আটটা।
হ্যাঁ, ও, তো এটা উঠায় কি করবেন এখন?
এটা এটা এই পর্যন্ত শেষ, আর কিছু হবে না।
আর কিচ্ছু হয় না,
হবে আর একটা ক্ষেত হবে, সেটা এই যে ইয়ের এই যে হোকাটা দেখছে এই যে এইটা ফিরে আবার হবে।
বাদাম। হুম হুম হুম, আবার হবে।
হ্যাঁ, এটা আবার পানি দেবো, এইটা ভাঙা শেষ করি দিলে আবার মনে করি যে এইটা হবে, এইটা নেওয়াই শেষ, আর কিচ্ছু হবে না।
আচ্ছা, আর চাষ অন্য কিছু চাষ করবে অন্য,
না, এটা হবেই না, যার
তার মধ্যে পানি এসে যাবে।
পানি এসে যাবে।
আমাদের ওই দিক তো তিস্তার ওই দিক তো আপনার ওই যে আলু করে বাদাম করে একটু করে
এখানেও তো আলু গাছছে, আলু তুলছে তারা গাছছে, আমার বাদাম তারা গাছছে, ওই যে গাড়া বাদাম শেষ করছে, ওই যে কুমড়ে গাছছে এখানে।
প্রায়। হ্যাঁ হ্যাঁ, পানি আসার আগ পর্যন্ত যা হয়।
আগ পর্যন্ত যেটা আগে ফসল হইবে সেটা, তার আগে আর হবে না।
আপনাদের বাড়ি তাহলে কি এই পাশে না এই পাশে?
এইখানে বাড়ি, এই বাজারের সাথেই বাড়ি, ওই বাজারের সাথে।
ওই বাজার। ও,
এটা আমাদের জমি, এটা মানুষের জমি না, নিজের।
নিজেরই।
এগুলো তো এক একজন জমির মূল্য পাঁচ হাজার টাকা এবার ক্ষণ বিক্রি হয়েছে, এই খালি এই আবাদটা করবে।
এই এই বালা মাটি নদী বন্যা খালি এক চাষের জন্যই পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ, এই চাষের জন্য। হ্যাঁ,
ব্রিজ দেখার জন্য তো বহু মানুষ আসে না?
হ্যাঁ, হাজার হাজার মানুষ।
শুক্রবারের দিকে আরো বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার তো কাল হবে, কালকে অনেক মানুষ হবে।
হ্যাঁ
আর তারপরে তো ঈদের সময় বালাঘাট ব্রিজ তো জানা আছে।
হ্যাঁ, পালারঘাট
হ্যাঁ, এই রোডে বালাঘাট ব্রিজ পর্যন্ত, ওই যে ডবল ব্রিজ, যে ডবল ব্রিজ যে ছাড়িয়ে আসলেন, ওই ওখান থেকে মনে করেন যে যান, এখানে ইয়ে পর্যন্ত আইসে গাড়ি সেভ করার জন্য, মানুষ সেভ করার জন্য
ওই শহর থেকেও তো আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত এত লোক হয়। হ্যাঁ, শহর থেকেও আসে।
এত লোক হয় বিভিন্ন জায়গা থেকে, ঢাকার থেকে পর্যন্ত।
অবশ্য মনে হয় আপনাদের ছুরি টুরি হলে আগায় তো বেশি না, কিন্তু কি একটা
হ্যাঁ হ্যাঁ, তখন ভাবতো, আর এখন ভাবেটা কম, ভাঙা ভাবে,
হুম কষ্ট হয়,
কষ্ট। তারপর কষ্ট ত্যাগ না করলে তো হবে না,
সেটা তো অবশ্যই, কারণ এটা করলে একটু চাহিদাও বেশি থাকবে।
হ্যাঁ, তখন দামটাও বেশি পাওয়া যাবে।
হ্যাঁ।